ইনশাল্লাহ।
লম্বা করিস না, ভিডিও লম্বা করিস, ভিডিও লম্বা করিস না।
হ্যাঁ,
এই না, আমি ভিডিও করি, হ্যাঁ কেমন করু দিয়ে দাও খাওয়া
খুবই সুন্দর গরু। ভাইয়ের খামার আসছি আজকে খালি দেখার জন্য। তো সবটি আপনার মাংসের গরু, এক একটা গাব গরু আছে আর সবই মাংসের গরু। এক একটা গাব গরু আর একটা এই যে কুরবানির গরু, আর সবই মাংসের গরু। এটি সবটি আপনি সেল দেওয়া হবে। আর পনেরো দিন পরে এই সবটি সেল দেওয়া হবে। তো সুস্থ গরু খামার আইসে নিতে পারবেন। এই গরুগুলা সবই বিক্রি হবে, গরুগুলা গোস্তের দামে। আর গোস্তের গরু এইগুলা গরুগুলো আপনার দেখার মতন, সবটি গরুই ছয় হাজার গরু। আর বাইরে আপনার খড়ের উপর আর দানাদার খাদ্য আর আপনার ইয়া দেয়, এই সাইলেন্স খাওয়ায় গরু। সাইলেন্সে অনেক সাইলেন্স গুলা খুবই ভালো। খামারের গরু খুবই সুন্দর দেখার মতন গরুগুলা। আর এই গরুটা আজকে মাপ দিব, দেখবো আমরা ফিতে দিয়ে কতটুকু হয়। এটা সবচেয়ে ছোট গরু খামারের। দেখেন মাংস, পুরো মাংস আছে গরুটার। এই যে ভাইয়ের ঠিকানা আছে এখানে দেওয়া। আমি পরবর্তী যখন গরুগুলো বিক্রি হবে তো আমি বলে দিব কবে বিক্রি হবে, তো আবার আসবো ভিডিও করার জন্য যখন বিক্রি হয় গরুগুলা। তো এই মাসে এই গরুগুলা বিক্রি হবে হয়তো লাস্টের দিক দিয়ে, এই আঠারো তারিখের পরে আপনার গরুগুলো সবগুলো গরু সেল হয়ে যাবে। তো আপনারা খামার আইসা নিতে পারবেন গরুগুলা। তো বাইরে সবসময় গরু ভ্যাকসিন দিয়ে রাখে। তো আসতেছে আজকে এই গরুটা স্কেল দিয়ে দিব না, আমরা ফিতা দিয়ে মাপ দেওয়া হবে। এই যে ফিতা আনছে। তো এই যে ভাইয়ের এই যে খড়, আরো চব্বিশ হাজার টাকার খড় আজকে কিনছে। কিছু সাইলেন্স দেয়, কিছু খড় দেয়, আর বসি পুরাটা একেবারে প্রচুর পরিমাণ কুড়া খায় গরুরে। মানে এত কুড়া খাওয়ায়, কুড়াই করলাম গরু সুস্থতা এবং এই মাংসে মানে পিডেল হয়, একদম বডিটা পিডেল থাকে। তো কুড়ায় মাংস ওজন যা ধরেন এর চেয়ে কম পড়ে না বেশ ছাড়া। এই গোবর কি করেন ভাই? আজকে দেখলাম গোবর কিনে নিতেছে ওই জায়গা থেকে, এইসব গোবর গোবর তো বিক্রি হয়।
আমার আমার ফাটান তো লোক কই এখন এখন তো লই যাবেন দরকার লাগে ফাটান
আজকে এই যে আজকে দেখছিলাম এখানে গোবর নিতে এসে ইয়ের হাতে।
গাতা হয়েছিল, গাতা গোবরা গাতা।
আচ্ছা আচ্ছা, আমি আর বাইরের হাতে যদি গোবর নেন তো নিতে পারবেন, অনেক গোবর আছে। তো এই পুরা গাতা একটা গোবরও পড়ছে এখান থেকে।
সব সকলে না কিন্তু যে আই আছে তাদের মধ্যে বালা নাই, বালা উড়া।